আজকে আমরা স্বরবর্ণ লেখা শিখব। স্বরে অ এভাবে গোল করে উপরের দিকে তুলে নিচে কোনোকুনি করে উপরের দিকে আবার টান, এরপর উপরের মাত্রা দিয়ে দিলেই স্বরে অ সুন্দর হয়ে যাবে। এরপরে শিখব স্বরে আ। স্বরে ওর মতো গোল করে এভাবে দেওয়ার পর নিচ থেকে এবং উপর থেকে সোজা টান দিতে হবে। এরপর দ্বিতীয় টান, এরপর উপরের মাত্রা দিয়ে দিলে স্বরে আ সুন্দর হয়ে যাবে। রস্যি ই প্রথমে এভাবে গোল করে এভাবে টেনে উপরের দিকে নিয়ে হালকা নিয়ে আবার ঘুরিয়ে পিছনের দিকে নিয়ে আসব। এরপর উপরের মাত্রা দিয়ে দিব, রস্য ই হয়ে গেল। এরপর শিখব দীর্ঘ ই। এভাবে রস্যি ইর মতো গোল করে পিছনের দিকে আবার নিয়ে এসে আবার নিচের দিকে, এরপর উপরের মাত্রা দিয়ে দীর্ঘ ই বানিয়ে ফেলব। দেখুন দীর্ঘ ই হয়ে গেল। এরপর আমরা শিখব রস উ। প্রথমে উপর থেকে হালকা একটু নিচে এনে একটু বাঁকা ডান দিকে, এরপরে আবার ঘুরিয়ে বাম দিকে উপরের দিকে, এরপর উপরের মাত্রা দিয়ে দেব, রস উ হয়ে যাবে। এরপর শিখব দীর্ঘ উ। উপর থেকে একটু নিচে এনে এভাবে ঘুরিয়ে ডান দিক থেকে নিচের দিকে এনে বাম দিকে ঘুরিয়ে উপরের দিকে তুলব, মাঝখানে একটা মাত্রা টান দিয়ে দিব, এরপর উপরের মাত্রা দিয়ে দিব, দীর্ঘ উ হয়ে গেল। এরপর আমরা শিখব রি। এক টানে রি এভাবে গোল করে ডান দিকে একটু নিচে, এরপরে বাঁকা করে বর মতো করে উপরের দিকে, এরপরে রির সর্বশেষ চিহ্ন দিয়ে দিব। এই তো রি হয়ে গেল। এরপর আমরা শিখব এ। এভাবে গোল করে উপরের দিকে নিয়ে আবার নিচের দিকে সোজা করে এরপরে বাম দিকে ঘুরিয়ে দেব, এ হয়ে যাবে। এরপর শিখব ওই। এভাবে এর মতো করে দিয়ে দিব, দেখতে থাকুন। এরপর এভাবে একটা টান দিয়ে দিব, ওই হয়ে গেল ওই। এরপর উ। প্রথমে এভাবে গোল করে নিচের দিকে এনে আবার গোল করে আবার ঘুরিয়ে উপরের দিকে উঠানো। ও, ও ওর মতোই এভাবে গোল করে ঘুরিয়ে আবার গোল করে ঘুরিয়ে নিচের দিক থেকে উপরের দিকে, এরপর ও এর মাত্রা দিয়ে দেব, তাহলে ও সুন্দর হয়ে যাবে। একটি লাইক দিয়ে দিবেন।